আপনি হয়তো জীবনে অনেক ফুচকা বেলপুরি খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের যে ফুচকা দেখাবো সেটা দেখলে আপনার জিভে পানি চলে আসবে, না খেয়ে আপনি থাকতেই পারবেন না। এটার নাম হলো বসি মামার ফুচকা। আপনি এই জায়গায় দুইটা প্যাকেজ পাবেন 30 টাকা এবং 40 টাকা। প্রতিদিন উনি 400 থেকে 500 প্লেট ফুচকা বিক্রি করে থাকেন। শুরুতে উনি বাইরে বসতো, কিন্তু কাস্টমারের ভিড়ের জন্য এখন তিনি একটি দোকান নিয়ে নিয়েছেন। আপনি যদি এই ফুচকা খেতে আসেন, অবশ্যই আপনাকে সিরিয়াল মেনটেন করে লাইনে দাঁড়িয়ে এসে খেতে হবে। আপনি যদি 2 মিনিট দাঁড়িয়ে দেখেন তাহলে দেখতে পাবেন উনি কত সুন্দর এবং পরিচ্ছন্নভাবে তৈরি করতেছে। বশির মামার এই জায়গায় ফুচকার দাম একেবারেই কম। একটা প্যাকেজ হলো 30 টাকা এবং অন্যটি হলো 40 টাকা। বেলপুরি থাকে 6 থেকে 7 পিস এবং বড় ফুচকাও থাকে 6 থেকে 7 পিস। মামার মিনিমাম কাস্টমারই হলো রিপিট কাস্টমার। সবাইকে দেখতেছি যে 2 প্লেট করে অর্ডার দিতেছে, কেউ যদি এক প্লেট অর্ডার দিয়েও থাকে খাবার পরে দেখতেছি যে আবার আরেক প্লেট অর্ডার দিতেছে। আমিও 2 বাটি অর্ডার করে ফেলেছি। আমরা এখানে নিয়েছি একটি ছোট ফুচকা, আরেকটা হচ্ছে বেলপুরি।